বৃষ্টির পানিতে।
আমি ভিজে যাই।
এই
খোলো খোলো।
আল্লাহ, তুমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে ভিজতেছো, কি অবস্থা হয়েছে ভিজে?
না, আমার বাবা তো ভিজে যাইতেছে বৃষ্টিতে।
তুমি এখানে দাঁড়ায় ভিজতেছো কেন? হ্যাঁ, কি অবস্থা, পুরা বারান্দা ভিজে গেছে। ইয়াল্লাহ, কি ঝড় হইতাছে,
নানুর বাসায় জ্বর হয়।
সব জায়গায় ঝড় হয় দেখছো? তুমি এইভাবে ভিজছো তো, আল্লাহ দেখো কি অবস্থা।
আমাদের বাসায় আল্লাহ আছে, ওই আল্লাহটা আমাকে সেভ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওই দেখো কি বৃষ্টি দেখছো?
আম্মু, আমার বাবা তো ভিজে যায়। আমার বাবা তো ভিজে যায়।
দেখছো পানিতে, এইখানে দেখো বারান্দায় পানি চলে আসছে। এই পড়ে যাবা।
আমার ডোরটাও ভিজে গেছে।
ইয়াল্লাহ,
দেখো আমার ডোরটাও ভিজে গেছে।
তোমার ডল এখানে কেন ফেলে রেখেছো? তুমি ভিজবে না কি করবে? আর তুমি এই অবস্থায়, আল্লাহ, এখানে দাঁড়াই দাঁড়াই তুমি ভিজছো, আমি তোমাকে খুঁজতেছি না।
ও বউ, না আমি আসবো না।
আসো, দেখছো বিজলি চমকাচ্ছে।
না না
রাইকা ঠান্ডা লাগবে,
না।
আসো। এই দেখো পানি কই চলে আসছে, ঘরেও পানি চলে আসছে। হায় আল্লাহ, দেখছো কি অবস্থা দেখছো? ইস, বৃষ্টি দেখা লাগবে না, তুমি অনেক ভিজে গেছো। আসো, ঠান্ডা লাগবে, জ্বর আসবে।
না না। কি হলো? আবু দেখো, এদিকে আসো মধু, এদিকে আসো,
হুম, কোন দিকে?
এখানে আসো না, একটু দেখো, আসো।
কেন আসছি বলো, তুমি বলো।
এই তো,
আসছি।
এই দেখো, এই যে, এই তো, এই দেখো, সব ভেঙে গেছে।
তুমি এভাবে হাত দিয়ে দিয়ে তারপরে এইভাবে ভিজছো না পানি দিয়া? আসো ঢুকো। আয় হায় রাইকা, ঘরে পানি চলে আসছে।
না
আটকো আটকাও আটকাও, গ্লাস আটকাও, গ্লাস আটকাও, আটকাও বলতেছি, আটকাও আটকাও।
না।
আর ভিজে না, অনেক ভিজছো, বাবা বকা দিবে। রাইকা আটকাও, রুম ভিজে যাইতেছে, আসো। কি অবস্থা হয়েছে দেখো। মাইক দিব, মাইক। আসো।